ভিউয়ার্স, বরাবর মতো আমি কামরুল হাসান মিলন আছি আপনাদের সাথে। তো আজকে কিন্তু আমি আছি জয়পুরহাটের জামালগঞ্জ এলাকাতে। আর জামালগঞ্জ এলাকাতে দর্শক দেখতে পাচ্ছেন মানুষ এখানে কিন্তু দেশি লাউ লাগিয়েছে। চলেন একটু বিস্তারিত আপনাদের দেখাই নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কৃষি সমৃদ্ধ একটা এলাকা আমাদের জেলা জয়পুরহাট। আর এই জয়পুরহাটে কিন্তু বিভিন্ন ধরনেরই সবজি ফল চাষাবাদ করা হচ্ছে। সেই সাথে কিন্তু থেমে নেই, এখানে কিন্তু দেশি লাউ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য লাউ ধরেছে দর্শক। কার না ভালো লাগে এত সুন্দর একটা লাউ বাগান দেখতে পাচ্ছেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমার জয়পুরহাটের কোথায় কি রয়েছে আপনাদের মাঝে কিন্তু আমি দেখানোর প্রতিনিয়ত চেষ্টা করি। একটা জিনিস আমরা দেখাবো দর্শক, দেখেন লাউ লাগা আছে, এই লাউয়ের জমির পাশ দিয়ে কিন্তু আইল দিয়ে এখানে হলুদ চাষ হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কলা বাগান। আর এই কলা বাগানের পাশে কিন্তু এই লাউ ক্ষেতটি। তবে একটু আপনাদের আরও বিস্তারিত দেখাই নিয়ে আসি। অনেক বড় একটা জমিতে কিন্তু এটা লাউ লাগানো হয়েছে। আর বিশেষ করে জয়পুরহাটের এই জামালগঞ্জ এলাকাতে কিন্তু কৃষি চাষাবাদটা কিন্তু সবচেয়ে বেশি হয় দর্শক, এটা আমি কিন্তু বরাবরই বলে থাকি। যেদিকে দু চোখ যায় সেদিকে কিন্তু আপনার সবজি, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে চাষাবাদ করা হয়েছে।